আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি শিলিগুড়িতে আজ কর্মবিরতি পালন চিকিৎসকদের। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে আজ সকাল থেকে কর্মবিরতি পালন করেছেন চিকিৎসকেরা। মেডিকেলের জরুরি বিভাগের সামনে জুনিয়র ডাক্তাররা ধর্নায় বসেছেন আজকে। আরজিকরের ঘটনা সামনে আসার পর থেকে প্রতিবাদে নেমেছে চিকিৎসক মহল। সোমবার অর্থাৎ এদিন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মবিরতির জেরে আউটডোর পরিষেবা বন্ধ থাকে। তবে রোগীদের জন্য জরুরি বিভাগে পরিষেবা স্বাভাবিক রাখা হয়। আন্দোলনরত চিকিৎসকেরা ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছেন। এছাড়া রাজ্যের প্রতিটি হাসপাতাল, মেডিকেল কলেজের চিকিৎসকের সুরক্ষা সুনিশ্চিত করার দাবি তুলেছেন তারা। এদিনের কর্মবিরতির জেরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে আসা রোগী ও তাদের আত্মীয়দের সমস্যার মধ্যে পড়তে হয়েছে।
আমাদের এই আন্দোলন লাগাতার চলছে। আরজি করে যে ঘটনাটা ঘটেছে আশা করি ওটা আর আমার বলার দরকার নেই, অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। মূল যে দাবি নিয়ে আমরা এখন আন্দোলন করছি, ইমিডিয়েটলি পোস্টমর্টেম রিপোর্টটা পাবলিশ করতে হবে, ইমিডিয়েটলি জুডিশিয়াল এনকোয়ারি করতে হবে। পুলিশ যে ভূমিকা নিয়েছে আমরা পুলিশের উপর আস্থা রাখতে পারছি না। আমরা চাই বিচার বিভাগীয় তদন্ত, এটা যত ইমিডিয়েটলি নেওয়া হবে আমরা আন্দোলন তখন উইথড্র করবো। এই দাবিগুলো নিয়ে আমরা লড়ছি। এবং আমাদের কলেজেও যে অবস্থা, ডক্টর রুম নেই, টয়লেট ঠিকঠাক মতো নেই, অনেক লেডি ডক্টরদের রাতে হোস্টেলে যেতে হয়, ঠিক আছে, এইরকম অবস্থা, গেলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে আজকে যখন আন্দোলন হচ্ছে, দুদিন সুইপার দিয়ে পরিষ্কার করে দিল, এটা কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন নয়। তাহলে আমরা বলছি যে স্টাফ নিয়োগ করা হোক, রেগুলার বেসিসে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হোক, proper doctors duty room, proper toilet এগুলোকে বানানো হোক। এটা বহুদিন থেকে এই কলেজের ছাত্রছাত্রী এবং ডাক্তারদের দাবি, সেটাকে মেনে নেওয়া হোক। এবং যে ঘটনাটা ঘটেছে আরজি করে, তার immediately postmortem report publish, immediately judicial enquiry করে দোষীদেরকে অ্যারেস্ট করে তাদের হার্শেস্ট পানিশমেন্ট, কঠোরতম শাস্তি দেওয়া হোক। আমরা এখানে ইমার্জেন্সি পরিষেবা চালু রেখেছি, আমরা নন ইমার্জেন্সি পরিষেবা বন্ধ রেখেছি। আমাদের প্রোটেস্ট হিসেবে আমরা রুগীদের আত্মীয় পরিজন এবং তাদের ফ্যামিলির কাছে বলছি যে কেন আমরা বন্ধ রেখেছি। আমরা যাকেই বলেছি তারা আমাদের সাথে সহযোগিতা করেছেন, কোনো রুগী বা রুগীর আত্মীয় আমাদের সাথে অভব্য আচরণ করেননি, তারা এই আন্দোলনকেই সাপোর্ট করেছেন। তা আমরা এই বক্তব্যে বলতে চাই যে এই আন্দোলনটা চলছে, আপনারাও সামিল হন এবং ইমার্জেন্সি কিছু হলে এখানে যে যত ডাক্তার আছেন সবাই এখানে হাত লাগাবে, সেটা কোনো অসুবিধা নেই, সেটার কোনো অসুবিধা হবে না। ইমার্জেন্সি হলে সেই ট্রিটমেন্ট আমরা দেবো। ইমার্জেন্সি পরিষেবা প্রোটেস্ট হিসেবে বন্ধ আছে এবং বন্ধ থাকবে যতক্ষণ না দাবি আদায় হয়। আমি ডাক্তার শাহরিয়ার আলম।
যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে যাচ্ছিলাম। তো এখানে কর্মবিরতি চলছে, সেটা স্বাভাবিক, আমি দেখিনি, আমি জাস্ট নেমেছিলাম এমনি, ডাক্তারবাবুদের সাথে কথা বললাম একশো বার। কিন্তু মুশকিল হচ্ছে কি, ভেতরটা রিরি করে শরীরে। চেষ্টা তো সর্বদা করি, সকাল বিকাল রাত্রি রাজনীতির সাথে থাকি, মানুষের কথাই বলি।
মানুষের আরো সংঘবদ্ধ প্রতিবাদ চাই। একটা জিনিস বারবার আমাদের রাজ্যে ঘটছে, এর আগে যাদবপুরের যে ছেলেটি মারা গেল ফার্স্ট ইয়ারে, দেখবেন ঘটনা ঘটার এতদিন কেটে গেছে, কালপ্রিট কিন্তু তাদের আর কোনো খোঁজ পাওয়া গেল না। আরজি করের ক্ষেত্রেও আমার ধারণা যে কালপ্রিট যদি এটাকে যদি আমরা বিশেষ করে প্রশাসন ধরতে সক্ষম না হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। One and only C B I enquiry চাই। তিনটে স্টেটমেন্ট ক্যাটাগরিক্যালি আমি বলতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সিবিআই তদন্ত, তাহলে উনি সরাসরি সিবিআই তদন্তের জন্য রাজ্যের থেকে উনি আবেদন করতে পারেন, তা উনি পেতেই পারেন। দুটো কথা বলেছেন। এর পাশাপাশি অভিষেক বাবু বলেছেন এনকাউন্টার করতে, আর আরেকজন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি দিতে। এই তিনটে কথার সামাপ করে যদি এটাই দাঁড়ায় যে এনারা সত্যিকারের শাস্তি দিতে ইচ্ছুক, তৎপর, তাহলে এটা সিবিআই কে দেওয়া উচিত। না হলে রাজ্যের পুলিশের প্রতি পশ্চিমবঙ্গের মানুষের কোনো আস্থা নেই, কোনো আস্থা নেই। এর ফলে কিন্তু মানুষ প্রশ্ন করতে শুরু করেছে, যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে তাকে স্কেপগোট করা হচ্ছে। অর্থাৎ মানুষ, পুলিশ যদি সত্যিকারের অপরাধীও ধরতে পারে তাও মানুষ বিশ্বাস করবে না, কারণ এই পুলিশের প্রতি মানুষের ন্যূনতম ভরসা নেই। এই পুলিশ ব্যবহৃত হয়েছে রাজ্যে রাজনৈতিক স্বার্থে। ফলে আমরা চাই সিবিআই এনকোয়ারি। আমার সাথে বিরোধী দলনেতা শুভেন্দুদার কথা হয়েছে, আর ওনারই নির্দেশ মতন আমরা চোদ্দ তারিখ এই ব্যাপারে স্পিকারের কাছে একটা চিঠি দিয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই যে এই সত্য উন্মোচিত হোক এবং মাননীয় বিরোধী দলনেতা তিনি যেভাবে এই বিষয়টিকে দেখছেন, আমি আশা রাখি সিবিআই তদন্তের যে দাবি মানুষের মাঝখান থেকে উঠে এসছে সেটা নিশ্চিতভাবে অ্যাড্রেস হবে, এই বিশ্বাস আছে এবং অপরাধী শাস্তি পাক। আর আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে মনে হয়েছে যে কর্তব্যরত একজন ডাক্তার ছাত্রী, তার এইভাবে যে নৃশংস হত্যা হয়েছে যা পিএম রিপোর্টে এসছে, সেটা কিন্তু ভয়ঙ্কর। এই ঘটনার যদি সুরাহা না হয় স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়বে এবং স্বাস্থ্যমন্ত্রী হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু এর দায় এড়িয়ে যেতে পারেন না। খুবই খারাপ অবস্থা। প্রথম কথা, যে কোনো প্রশাসনের একটা পলিটিক্যাল will দরকার, অর্থাৎ রাজনৈতিক সদিচ্ছা। সেই সদিচ্ছায় সমালোচনা, ফাঁক ফোকর, দুর্বলতা নিয়ে কোনো মানুষ আসলে তাকে অবজ্ঞা না করে সেই বিষয়গুলোকে খতিয়ে দেখার যে প্রয়োজন সেটা দেখা হয় না। আপনারা জানেন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলতে অসুবিধা নেই, আজকের থেকে আমার এই এই হসপিটালে আমি অবস্থানে বসতাম।
সেটার কারণ অন্য ছিল, নিউরোসার্জনকে তুলে নেওয়ার কারণে। তিন কোটি লোক, একটা নিউরোসার্জন নেই। সারা উত্তরবঙ্গের মানুষের কি দুরবস্থা যে তিন কোটি লোকের তিনজনও এটা নিয়ে প্রতিবাদ করবে না, তিনজনও প্রতিবাদ করবে না। সবাই আমরা কলকাতায় ছুটবো, একটা কোনো সবার সামর্থ্য আছে। ফলে স্বাভাবিকভাবে এই ঘটনা ঘটেছে। আমি ডাক্তারদের প্রতি এবং ছাত্রছাত্রী যারা আছেন, সামগ্রিকভাবে সমাজ যেভাবে তাদের পাশে সংহতি জানাচ্ছে, আমি আমার পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। যে কোনো প্রয়োজনে তারা আমাকে পাশে পাবে। দলের প্রিন্সিপাল পদত্যাগ করেছেন। পদত্যাগ করতে গিয়ে তিনি যে কথা সমাজ মাধ্যমে দেখলাম যে বিভিন্ন পারিপার্শ্বিক চাপে, অর্থাৎ তাকে পদত্যাগ করানো হয়নি, তিনি পারিপার্শ্বিক চাপে পদত্যাগ করেছেন। এনার সম্পর্কে ভুরি ভুরি অভিযোগ, ইনি নাকি এতই ক্ষমতাধর, এনাকে বাইরে হচ্ছে অন্য জায়গায় ট্রান্সফার করলে তারপরে সাথে সাথে নিয়ে আসা হয়। দেখতে হবে এই পদত্যাগের পরে ওনার কোনো প্রাইস পোস্টিং হয় কিনা, কারণ অনেকে এটাও বলছেন যে উনি এই এর এই পুরো ঘটনার মধ্যে একটা আড়াল করার, কাটিং ফেলার কাজ করেছেন। ফলে এটা হতে পারে এই পদত্যাগের পরে ওনার জন্য আরো কোনো প্রাইস পোস্টিং অপেক্ষা করছে। দুই একজন ডাক্তারের নাম এসছে, তারা নাকি সারা পশ্চিমবঙ্গের, তারা হচ্ছে পুরোটা নিয়ন্ত্রণ করে। এখানেও একজন ভদ্রলোক কোভিডের সময় কাজ করেছেন, তার নামও এই এইভাবে উঠে এসছে। এটা যদি সরকার পরিচালনা করবার যদি রাস্তা হয় নিয়ম নীতি ফেলে, তাহলে এই ধরনের দুর্ভোগের মধ্যে ছাত্রছাত্রী, রোগী, ডাক্তার সবাই যারা এই স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত তাদের প্রত্যেককেই পড়তে হবে।